আসসালামু আলাইকুম সবাইকে, সর্বপ্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যারা বাংলাদেশ থেকে অথবা যারা বিদেশে আছেন, বিদেশ থেকে তারা আবার নতুন করে বিদেশে আসতে চাচ্ছেন, অর্থাৎ যারা মধ্যপ্রাচ্য মালয়েশিয়া থেকে ইউরোপের বা ভালো ভালো কোনো দেশে যাওয়ার চেষ্টা করেছেন, সবার জন্য আজকের কিছু ভিডিও। আজকের ভিডিওটা আজকের ভিডিওতে আসলে আমি কিছু টিপস আপনাদের শেয়ার করব। আপনারা যারা বিদেশে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে অথবা মধ্যপ্রাচ্য মালয়েশিয়া থেকে আপনারা ইউরোপে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য কিছু বেসিক নলেজ আমি শেয়ার করব, যা যা আমার এক্সপিরিয়েন্স, যেটা আমি দেখছি, যেটা আমার কাছে ফিল হয়েছে যে জিনিসটা দরকার। তো এই জিনিসগুলো যদি আপনারা শিখে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বিদেশে আসার পর আপনারা আপনাদের কাজগুলো খুব সহজে করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি আপনার এই টিপসগুলো অনুসরণ করেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন ছাড়াই আপনারা আশা করি প্রবাস লাইফে আপনাদের লাইফটা লিড করতে পারবেন। তো আজকে আমি আলোচনা করব বিদেশে আসার পূর্বে আপনার প্রস্তুতি এবং আপনার করণীয়। আশা করি ভিডিওটি আপনার খুব উপকার আসবে। যদি ভিডিওটি উপকার আসে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আপনারা যারা আমার ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা বাংলাদেশে আছেন, আপনারা যারা স্টুডেন্ট, আপনারা যারা এইচএসসি কমপ্লিট করেছেন, আপনারা চেষ্টা করবেন এইচএসসি কমপ্লিট করার পর আপনাদের আইএলটিএসটা কমপ্লিট করার জন্য। আপনারা যদি আইএলটিএসটা কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনেকটা এগিয়ে যাবেন বিদেশে আসার পর আপনাদের কাজের ক্ষেত্রে। কারণ হচ্ছে আপনার যদি আইএলটিএস করা থাকে, যদি আপনার ইংলিশে যদি আপনার ভালো এক্সপিরিয়েন্স থাকলে, আপনি যদি ইংলিশে কমিউনিকেট করতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার কাজগুলো খুব সহজেই আপনি আয়ত্তে আনতে পারবেন, আপনি সবার সাথে যোগাযোগ করতে পারবেন, সবার সাথে কমিউনিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে আইএলটিএস করাটা অথবা ইংরেজি শিক্ষাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই বিদেশে আসার পূর্বে চেষ্টা করবেন আপনারা আইএলটিএসটা কমপ্লিট করার জন্য, ইংরেজি জানার জন্য। পাশাপাশি আপনি যদি মনে করেন যে না, আপনি সৌদি আরব অথবা আপনি মালয়েশিয়া অথবা আপনি আদার্স কান্ট্রিতে যাবেন, আপনি সেই দেশের ভাষাগুলো চেষ্টা করবেন টুকটাক আয়ত্তে আনার জন্য। আর ইংরেজি হচ্ছে, ইংরেজির আইএলটিএস এই কারণে বেশি জরুরি, কারণ হচ্ছে ইংরেজি হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। আপনি পৃথিবীর যে কোনো দেশে যাবেন, আপনারা ইংলিশটা সেখানে থাকেই, সেখানে পারে এবং তারা জানেই, কম বেশি সবাই জানে। সেক্ষেত্রে ইংলিশটা খুব বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি যদি আপনি মনে করেন যে আপনার পছন্দের একটা দেশ আছে এবং সেই দেশে যদি একটা নির্দিষ্ট ভাষা থাকে, সে ভাষার প্রতি চেষ্টা করবেন আপনার কিছুটা জ্ঞান অর্জন করার, কিছুটা শেখার, সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো কিছু হবে ইনশাল্লাহ। পরামর্শ পরামর্শ খুব বেশি ইম্পর্টেন্ট। আপনার অনেক কিছু জানা না থাকতে পারে, সেক্ষেত্রে আপনি যদি আপনার সিনিয়র যারা আছে বা আপনার ফ্যামিলি যারা আছে তাদের সাথে যোগাযোগ করেন, তার সাথে পরামর্শ করেন, তারা আপনাকে সঠিক পরামর্শ দেবে। অথবা আপনি যদি মনে করেন আপনার কোনো কিছু জানার দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ইজিলি আপনার হাতে যে ফোন আছে, ফোনের মাধ্যমে কিন্তু আপনি গুগল থেকে, ইউটিউব থেকে হাজারো ভিডিও আছে বা হাজারো ইনফরমেশন আছে, সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন। তো আপনি যখন পরামর্শ করবেন, কোনো ব্যাপারে জানার জন্য চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই পরামর্শ করবেন, কিন্তু ডিসিশনটা আপনি নেবেন, সিদ্ধান্তটা নেবেন আপনি যে আপনি কি করতে চাচ্ছেন। কারণ হচ্ছে আপনি যদি সবার কথা শোনেন, সবার মাইন্ডটা এক না, সবাই আপনাকে পজিটিভ কোনো কথা বলবে না, আপনি সেখান থেকে অনেক নেগেটিভ আসবে, অনেক পজিটিভ আসবে। বাট সেই জন্য বললাম সিদ্ধান্ত নেবেন আপনি, পরামর্শ করবেন, বাট সবার কথা শোনা দরকার নাই। কিছু কিছু কথা কান্দা শুনবেন আর এক সাইডে বার করে দিবেন, ডিসিশন নেবেন আপনি। তো অবশ্যই পরামর্শ দরকার, আর চেষ্টা করবেন পজিটিভ মাইন্ডে লোকের সাথে পরামর্শ করার, সেক্ষেত্রে আপনার জন্য ভালো কিছু হবে ইনশাআল্লাহ। যেহেতু আপনি বিদেশে আসবেন, আপনি বিদেশে আসবেন অবশ্যই আপনাকে কাজ করতে হবে। আপনার কাজ না করলে আপনাকে কেউ আপনাকে হাতে তুলে খাবার খাওয়াই দেবে না বা আপনার কাজটাকে করে দেবে না। যেহেতু আপনি বিদেশে আসবেন কাজ করার জন্য, আপনি যদি কাজ করতে পারেন, আপনি সুস্থ থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা বেতন আশা করতে পারেন, ভালো কিছু আশা করতে পারেন। যদি আপনি হাতের কাজ জানেন, যদি আপনার কাজ জানেন, কাজ করেন। আপনার কাজ না করলে কিন্তু এখানে কোনো এক পয়সার আপনি বের নেই। আপনি কে হন, কে হন, আপনি যাই হন, আপনার দেশে কি আছে, আপনি কোন দলের লোক, আপনি কে ছিলেন, আপনার কি ছিল, এগুলো কোনো ভ্যালু নাই বিদেশের বাড়িতে। বিদেশের বাড়িতে ভ্যালু হচ্ছে আপনার দক্ষতা, আপনার আপনার কাজ। তো আপনার যদি কাজ জানা থাকে সেক্ষেত্রে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনার কাজ না জানা থাকলে সেক্ষেত্রে আপনার জন্য খুব ভয়াবহ হয়ে যাবে বিদেশ। কারণ হচ্ছে যদি বাপের টাকা নষ্ট করতে আসেন সেক্ষেত্রে আপনার সমস্যা নেই, বাট আপনি যদি এখানে আসার জন্য নিজের কিছু করার জন্য, নিজের নিজের জন্য কিছু করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হাতের কাছে হাতের কাজ শিখতে হবে। হাতের কাজের বিকল্প নেই। তো আপনি যে হাতের কাজ, আপনার যদি মনে করেন যে কনস্ট্রাকশন রিলেটেড অনেক কাজ আছে, তারপর হচ্ছে আপনার কম্পিউটারের অনেক যে প্রোগ্রামের কাজগুলো আছে সেই কাজগুলো জানা খুব জরুরি। আপনার কনস্ট্রাকশন রিলেটেড অনেক কাজ যেগুলো প্রচুর চাহিদা। আসলে আমরা কাজগুলোকে ছোট করে দেখি, আমরা অনেক কাজ ছোট করে দেখি, এগুলো আমার সাথে যায় না, এগুলো হয় না। আসলে এইসব কাজের যে ডিমান্ড, আর এগুলো ভাই বিদেশের বাড়িতে কেউ এগুলো বাছে না। কাজ কাজই, কাজের কেউ অসম্মান করে না। কাজ আমরা আমার এক্সপিরিয়েন্সে বা আমার দেখা মতে আমরা বাঙালিরা কাজকে যে ছোট করে দেখি, বিদেশে এত ছোট করে দেখে না, কাজকে কাজই মনে করে, সে যেই হোক। তো আপনারা যারা বিদেশে আসতে চান অবশ্যই আপনারা হাতের কাজটা শিখে আসার চেষ্টা করবেন, এবং যদি হাতে যে কোনো একটা কাজ শিখে পাশাপাশি কম্পিউটার বিভিন্ন প্রোগ্রামের কাজ আছে সেগুলো শিখবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ড্রাইভিং। আপনি ড্রাইভিংটা শিখে আসবেন, ড্রাইভিংটা শিখে চেষ্টা করবেন একটা আপনার লাইসেন্সটা নিয়ে আসার জন্য। সেক্ষেত্রে আশা করি খুব ভালো কিছু হবে, খুব ভালো কিছু হবে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আপনার হাতের কাজ শিখবেন, বা আপনার পছন্দ যদি কোনো কাজ থাকে যে আপনি এই কাজের প্রতি ইন্টারেস্ট, আপনি ওই কাজটা সম্পর্কে আইডিয়া নেবেন, ওই কাজ সম্পর্কে শিখবেন। যদি চেষ্টা করেন রেস্টুরেন্ট রিলেটেড অনেক কাজ আছে, তারপরে কফি শপের অনেক কাজ আছে, এগুলো আসলে আমাদের বাংলাদেশে প্রচুর ট্রেনিং সেন্টারও আছে। যারা আপনারা আসতে চাচ্ছেন, আপনারা যদি এগুলো খোঁজ খবর নেন সেক্ষেত্রে আপনারা ভালো কিছু পাবেন। তো অবশ্যই আপনারা যারা আসতে চান বিদেশে, সেক্ষেত্রে আপনার হাতের কাজ শিখবেন, হতে পারে কনস্ট্রাকশন রিলেটেড, হতে পারে রেস্টুরেন্ট রিলেটেড, হতে পারে আপনার কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম এবং ড্রাইভিং। ড্রাইভিং শিখে শিখে আসতে পারলে, লাইসেন্স থাকলে আপনার এখানে অনেক দেশে ড্রাইভিং করার রাস্তাও আছে, মানে বৈধতাও আছে, পাশাপাশি আপনার ফুড ডেলিভারির কাজেও আপনার অনেক হেল্পফুল হবে। তো সেক্ষেত্রে আপনাকে বিদেশ আসার পূর্বে আপনাকে একটা যে কোনো একটা কাজের দক্ষতা অর্জন করে তারপর আসতে হবে। স্টুডেন্ট, আপনারা যারা স্টুডেন্ট আছেন, আপনারা যারা স্টুডেন্ট বিষয়ে আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে যারা ইউরোপে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য আসলে স্টুডেন্ট ভিসা আসা খুবই পসিবল এবং খুবই পজিটিভলি কাজ হচ্ছে স্টুডেন্ট ভিসা। যদি আপনারা লিগেল স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনারা লিগেল স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যে এইচএসসি কমপ্লিট করছেন বা অনার্স কমপ্লিট করছেন বা আপনারা যাই করছেন, আপনার সার্টিফিকেটগুলো যে অর্জন করার পর অবশ্যই আপনাকে মিনিমাম এইচএসসি পাস করতে হবে। এগুলো আপনি অর্জন করার পর তখন আপনি বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে আপনার বিভিন্ন আপনার পছন্দের দেশ সম্পর্কে আপনি সেখানে জানতে পারবেন এবং সেখানে বিভিন্ন দেশের আপনার পছন্দের দেশের যে ইউনিভার্সিটিগুলো আছে, এই ইউনিভার্সিটি সম্পর্কে আপনার অনেক কিছু আছে ইনফরমেশন গুগলে, আপনি সেখান থেকে যাচাই বাছাই করে আপনি নিজে নিজেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমরা করি কি, স্টুডেন্ট ভিসার জন্য, স্টুডেন্ট ভিসায় আসার জন্য আমরা বিভিন্ন এজেন্সির শরণাপন্ন হই। আসলে স্টুডেন্ট যারা, আপনি যদি লিগ্যাল স্টুডেন্ট হন, আপনার জন্য বিশাল সুযোগ সুবিধা আছে ইউরোপে আসার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজে নিজে চেষ্টা করলে আপনার জন্য খুব ভালো হবে। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আসতে চান সেটা আসতে পারবেন, হয়তো দেখা যাচ্ছে যে আপনি নিজে নিজে করলে যে একটা আপনার একটা এক্সপিরিয়েন্স হইলো, পাশাপাশি আপনার যে পরিমাণ টাকা সেভ হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। তো যারা স্টুডেন্ট আছেন, আপনারা যদি স্টুডেন্ট লিগেল স্টুডেন্ট হন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনার পছন্দের দেশ সম্পর্কে জানবেন এবং সেখানে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন রকম ইনফরমেশন আছে, বিভিন্ন রকম ইউনিভার্সিটি আপনার তাদের যেই অ্যাডমিশন নেওয়ার জন্য যেই সার্কুলারগুলো থাকে সব কিছু দেওয়া থাকে। আপনি সেখান থেকে যাবেন, সেখানে দেখবেন এবং সেখানে দেখে আপনার মতো করে আপনি সামনে আগাবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আপনার স্টুডেন্ট বিষয়ে আপনার কারো কোনো এজেন্সি শরণাপন্ন হবেন না, আপনার নিজে নিজে চেষ্টা করেন। যেহেতু আপনি স্টুডেন্ট, আপনি যেহেতু স্টুডেন্ট, আপনার সেই এক্সপিরিয়েন্সটা আছে বা আপনার সেই যোগ্যতাটা আছে। যদি আপনি সেই যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি সামনে আগাতে পারবেন। আপনি যদি সেই যোগ্যতা না থাকে, আপনি যদি সেই ধরনের স্টুডেন্ট না হন, সেই জন্য সেক্ষেত্রে আপনার জন্য কিছু সমস্যা হতে পারে। তো চেষ্টা করবেন স্টুডেন্ট বিষয়ে আপনার আসার জন্য, আপনি অবশ্যই নিজে নিজে চেষ্টা করবেন আসার জন্য। আর স্টুডেন্ট বিষয় কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ, ইউরোপ সহ বিভিন্ন দেশে কিন্তু আপনি ইজিলি আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং সেখানে আপনি যেতে পারবেন। যদিও আপনি এগুলা অনেক সুবিধা আছে ভাই, এগুলো অনেক সুবিধা আছে। স্টুডেন্ট বিষয়ে আসতে গেলে খরচ অনেক কম লাগে, আবার অনেক দেশে আপনি ইজিলি আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বৈধ স্টুডেন্ট হতে হবে। আপনার অবৈধ বা আপনার ইলিগ্যাল স্টুডেন্ট এগুলো কোনো ভ্যালু নেই। তো স্টুডেন্ট বিষয়ে যদি আপনারা আসতে চান, আপনার নিজে নিজে চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। বর্তমান প্রেক্ষাপটে আপনি বাংলাদেশ থেকে যদি আপনার ইউরোপ অথবা ভালো ভালো কোনো দেশে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই কষ্ট কষ্টদায়ক হবে। আপনার সেক্ষেত্রে আপনার জন্য খুব হার্ড হয়ে যাবে আপনি এই এই কাজটি করা বা আপনার ওই সব দেশে যাওয়া। কারণ হচ্ছে বর্তমান day by day Bangladeshi passport হোল্ডারদের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ আসলে বন্ধ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যারা আপনারা আসতে চাচ্ছেন ইউরোপ অথবা ভালো ভালো দেশে, বড় দেশে, আপনারা সেখানে যদি আপনার যা না যেতে পারেন বা আপনার যদি ভিসা না হয়, সেক্ষেত্রে আপনার খুব লাফ দিয়ে ওই ইউরোপে অথবা আপনার আমেরিকা বা আদার্স কান্ট্রিতে যাওয়ার কোনো দরকার নেই। আপনি প্রথম অবস্থায় যে কাজটি করবেন, আপনি মিডল ইস্টে অথবা মালয়েশিয়াতে চলে যান। কারণ মিডল ইস্ট এবং মালয়েশিয়া থেকে আপনি সেখানে যদি দুই তিন বছর কাজ করেন, দুই তিন বছর কাজের অভিজ্ঞতা থাকে, পরবর্তীতে আপনার অনেক সুযোগ থাকে মিডল ইস্ট অথবা মালয়েশিয়া থেকে ইউরোপ এবং আদার্স যে বড় বড় আপনার স্বপ্নের দেশ, সেই সেসব দেশে যাওয়ার। তো আপনি যদি বাংলাদেশ থেকে ওয়ার্কিং ভিসা যদি আপনি ভালো একটা দেশে যেতে চাচ্ছেন বা ইউরোপে অথবা আদার্স যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে যদি আপনার ভিসা না হয় বা আপনি যদি চেষ্টা করে থাকেন, আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন, আমি আমার পরামর্শ হবে আপনি চলে যান মিডল ইস্টে অথবা মালয়েশিয়াতে। আপনার অবশ্যই ওয়ার্কিং ভিসা যাবেন এবং সেখানে গিয়ে আপনি কাজ করবেন। আপনার যদি সেখানে গিয়ে আপনার দুই থেকে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকে এবং আপনি যদি একটা দক্ষ শ্রমিক হন, সেক্ষেত্রে আপনি অবশ্যই পরবর্তীতে ভালো একটা দেশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যারা কাজের বিষয়ে আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের কাছে যদি আপনারা যদি ব্যর্থ হয়ে থাকেন ভালো ভালো কান্ট্রিতে অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা চলে যান মালয়েশিয়া অথবা মিডল ইস্টের যে কোনো দেশে। সেখান থেকে আপনি আশা করি খুব সহজে ইজিলি আপনার যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য, কাঙ্ক্ষিত লক্ষ্য আপনি যেতে পারবেন। তো পরিশেষে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনি যেই কাজটি করছেন সেই কাজটি আপনি গোপনীয়তা বজায় রাখবেন। আপনি সবার সাথে শেয়ার করতে যাবেন না। কারণ হচ্ছে সবার সাথে শেয়ার করতে গেলে আমরা যেটা বলি বদনজর, বদনজর লেগেও যেতে পারে। কারণ হচ্ছে ভাই আমাদের বাংলাদেশের নজর খুবই ভয়াবহ। তো আপনি যে কাজটি করবেন ইনশাল্লাহ আপনি সামনে এগিয়ে যান, আপনার সবার সাথে এত শেয়ার করার দরকার নেই। যখন আকাশে চাঁদ উঠবে সবাই দেখতে পাবে। তো আপনার লক্ষ্যে আপনি এগিয়ে যান, আপনি আস্তে আস্তে হেঁটে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। সফল হলে সবাই দেখতে পাবে, সবার সাথে শেয়ার করার দরকার নেই। তো এই হচ্ছে আজকে কিছু ইনফরমেশন দিলাম। আপনারা যারা বাংলাদেশ থেকে আপনারা বিদেশে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য কিছু পরামর্শ। অবশ্যই আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। অবশ্যই বিদেশে আসার পূর্বে আপনাদেরকে ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে হবে, বিশেষ করে আপনার আইএলটিএসটা করে রাখবেন, সেক্ষেত্রে ভালো কিছু হবে। আপনার সঠিক পরামর্শ এবং সঠিক সিদ্ধান্ত নেবেন, তাহলে আপনারা কোনো সমস্যা ভুগবেন না। এবং অবশ্যই আপনারা কাজের প্রতি দক্ষতা অর্জন করবেন। আপনি যে কাজটি করতে চাচ্ছেন ওই কাজের প্রতি দক্ষতা অর্জন করবেন। পাশাপাশি আপনার ড্রাইভিংটা শিখে আসবেন, ড্রাইভিং লাইসেন্সটা যদি থাকে সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো কিছু হবে ইনশাল্লাহ। এবং অবশ্যই যারা স্টুডেন্ট বিষয়ে আসতে চান, আপনারা স্টুডেন্ট হিসেবে আপনারা অ্যাপ্লাই করেন, আপনারা সামনে এগিয়ে যান, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আর যারা কাজের বিষয়ে আপনারা ইউরোপ অথবা আমেরিকা আসতে বা আদার্স ভালো ভালো কান্ট্রি যেতে যাচ্ছেন, আপনারা যদি বাংলাদেশ থেকে ব্যর্থ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনারা মিডল ইস্ট অথবা মালয়েশিয়াতে চলে যান, সেক্ষেত্রে আপনারা ইনশাআল্লাহ পরবর্তীতে সফল হতে পারবেন ইনশাআল্লাহ আশা করি। তো এই হচ্ছে আজকের কিছু পরামর্শ যারা আপনারা বিদেশে আসতে যাচ্ছেন আপনাদের জন্য। আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলে আপনারা ইনফরমেশন পেয়েছেন বা পাবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করব ভালো ভালো কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো আপনারা লেগে থাকেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।